এই সোশ্যাল নেটওয়ার্ক না খেয়ে কমেন্ট করে কাঁপাচ্ছে তারা ভাড় মে যায়, ভাড় মে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
বিশ্ববিখ্যাত বাঘাযতীন phonepe parota YouTube and Facebook famous.
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা কাকু, আপনার নামটা কি?
আমার নাম অরুণ নস্কর।
কি নস্কর কাকু? কাকু প্লিজ প্লিজ আরেকবার বলবেন।
আমার নাম অরুণ নস্কর।
যাই হোক কাকু, আপনি নাকি ড্রেনের জলে পরোটা পাচ্ছেন। যাই হোক, পরোটা খেলে আবার পেট ব্যথা হবে না তো?
बड़ा हरामी हो बेटा।
না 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 মানে আমি বলছিলাম না, এই পাবলিকরাই বলছিল আর কি।
অ্যাসিডিটি, অম্বল, গলা বুক জ্বালা এই পরোটাতে হবে না, কারণ কাঁচা নিয়ম, কাঁচা খেতে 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 হয় অম্বল, গলা বুক জ্বালা, না হলে খাবার পরে হবেই, খাবার পরে হবেই।
ও কাকু, তাহলে পেট খারাপ হবে। আচ্ছা কাকু, আমি শুনলাম তুমি নাকি ময়দার মধ্যে আটা মেশাও।
ময়দা, পিওর ময়দা, কোনো কিছু এর মধ্যে থাকবে না, আটা ফাটা কোনো ব্যাপার নেই।
ও কাকু, তাহলে পাবলিকরা শুধু শুধু তোমার নামে দুর্নাম লোটায়।
এই সোশ্যাল নেটওয়ার্ক না খেয়ে কমেন্ট করে কাঁপাচ্ছে তারা ভাড় মে যায়, ভাড় মে। বিশ্ববিখ্যাত পরোটা এটা। पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, परोठा सबको बुलाता है।
अच्छा काकू, फ्री में परोठा खाते नहीं, पैसा देकर खाता हूँ। फ्री में परोठा खाते नहीं, पैसा देकर खाता हूँ। लोग तुम्हारा परोठा नहीं, तुम्हारे डायलॉग बाजी सुनने आता है। আচ্ছা কাকু, তোমার পরোটা কোথায় পাওয়া যাবে যদি একটু বলতেন পাবলিকদের, তাহলে একটু ভালো হতো।
ইন্টারনেট পরিষেবা চাঁদে যদি পাওয়া যায়, চাঁদে দেখা যাবে, খেতে গেলে বাঘাযতীন বাস স্ট্যান্ডেই আসতে হবে। পরোটা কাকে বলে, আমি পরোটার মডিফাই করে মানুষকে খাওয়াই।
ও আচ্ছা কাকু, বুঝলাম বুঝলাম, তুমি তো বিশাল ফেমাস, আর তুমি তো বিশাল বড় হনু, না না মানে তুমি তো বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছো।
এমপি, এমএলএ এবং মন্ত্রী নই, আমি কিন্তু আম আদমি, সারা পৃথিবী আমাকে দেখে। আমি পুরো ফেমাস হয়ে গেছি সত্যি, এর জন্যই। रोशनी चांद से होती है, सितारों से नहीं। बाघा जतीन फोनपे परोठा धरती पर बरता है आसमान।
বাহ কাকু বাহ, তুমি এইভাবে মানুষকে বোকাচ্ছ না মানে বেচা কেনা করে যাও।